বন্ধুরা, তুমি যদি অগ্নিবীর আর্মি দু হাজার পঁচিশে পাস করে আছো সিবিটি এক্সামে, তোমার কোন ডেটে অ্যাডমিট কার্ড আসবে সেই নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিওতে তোমরা কমেন্ট করেছো এবং হোয়াটসঅ্যাপেও আমাকে কিন্তু জানিয়েছো। তোমাদের ফুল ইনফরমেশান নিয়ে এসেছি কোন ডেটে তোমরা অ্যাডমিট কার্ড পাবে এবং র্যালি কি তোমাদের এইবারও পোস্টপেন্ড হবে, অর্থাৎ পিছিয়ে যাবে, যে কারণে তোমাদের কিন্তু এই আপডেট ভিডিওটা, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা কিন্তু পাস করে আছে সব বন্ধুদের কাছে শেয়ার করো। বেশিরভাগ কিন্তু আপডেটটা তোমরা ওয়েস্ট বেঙ্গলের পাও সবার আগে, ঠিক আছে, আর্মি রিলেটেড। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে তোমাদের আমি এখানে শিডিউলটা ওপেন করছি, ঠিক আছে। শিডিউলটা ওপেন করে এখান থেকে আমি শেয়ার করছি, প্রত্যেকটা জিনিস শেয়ার করবো, ঠিক আছে। মাত্র পাঁচ মিনিটের ভিডিও, পাঁচ মিনিটের ভিডিওতে কমপ্লিট করে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখে নাও, আমাদের কিন্তু ব্যারাকপুর এবং বহরমপুর এবং শিলিগুড়ি, প্রথমে শিলিগুড়ি এআরওর কিন্তু র্যালি হওয়ার কথা, তোমরা কিন্তু সবাই তার জন্য ওয়েট করছো। কুড়ি আগস্ট থেকে চারই সেপ্টেম্বর প্রথমে শিলিগুড়ি হবে, তারপর বহরমপুর হবে। এবার মূল যে পয়েন্টটা, এখনও কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড এসেছে নাকি আসেনি, অনেক ছেলে এই নিয়েই কিন্তু কমেন্ট করছো যে দাদা অ্যাডমিট কার্ড এসেছে না আসেনি এবং কবে থেকে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, র্যালি কি পোস্টপেন্ড হবে, সেই নিয়েই আপডেটটা দিব। এবার এখানে তোমরা শিডিউলে দেখতে পাচ্ছ কুড়ি আগস্ট থেকে র্যালি শুরু হচ্ছে চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এবার তোমাদের র্যালি শুরু হওয়ার ঠিক দশ থেকে পনেরো দিন আগে আমাদের কিন্তু অ্যাডমিট কার্ড চলে আসে। তো সেই দশ থেকে পনেরো দিন কিন্তু প্রায় কিন্তু তোমাদের হয়ে গেল। তো এর এখনও কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড এসেছে নাকি আসেনি সেটাও আমি কিন্তু তোমাদের শেয়ার করব এবং তোমাদের কিন্তু পুরো আপডেটটা দিব। তো তোমাদের কিন্তু প্রথমে শিলিগুড়ি এবং বহরমপুর এই দুটো এয়ারোর এখানে কিন্তু শিডিউলটা দিয়েছিল কুড়ি আগস্ট থেকে চারই সেপ্টেম্বর। এই মুহূর্তে আমাদের কিন্তু গোপালপুর এয়ারোতে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। গোপালপুর এয়ারোতে, গোপালপুর মিলিটারি স্টেশনে, সেখানে কিন্তু আমাদের নার্সিং অ্যাসিস্ট্যান্ট অল জেডারও ক্যান্ডিডেটদের সেখানে কিন্তু র্যালি হবে এবং তার কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। এবং এখন যে মোট কথাটা হচ্ছে সেটা হচ্ছে শিলিগুড়ি এবং বহরমপুর এই দুটো এয়ারোকে নিয়ে, যেটা কিন্তু Sevoke road military station Siliguri, এখানে কিন্তু হওয়ার কথা ছিল কুড়ি আগস্ট থেকে চারই সেপ্টেম্বর। তার তোমাদের অ্যাডমিট কার্ড এসেছে নাকি আসেনি সেই নিয়ে পুরো ডাউট ক্লিয়ার করব এবং তার সাথে সাথে আমি আপডেটটাও তোমাদের কিন্তু এখানে শেয়ার করে দিচ্ছি। তো চলো এখানে কিন্তু দেখে নাও, আমি প্রথমে তোমাদের কি করব, একজন ভাইয়ের আমি কিন্তু আইডি পেয়েছি, একদম আমি লগ ইন করে দেখাবো অ্যাডমিট কার্ডটা এসেছে কিনা। তার কারণ অনেক ছেলে কমেন্ট করছো যে দাদা অ্যাডমিট কার্ড এসেছে কিনা, আমাদের কিন্তু আপডেট দাও। আমি তোমাদের কিন্তু সরাসরি এখানে আপডেট দিয়ে দিচ্ছি। এখানে আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সরাসরি ক্যাপচার দিয়ে ওপেন করছি। তোমরা কিন্তু তোমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে চাইলে কিন্তু চেক আউট করতে পারো। যদি ইউজার নেম পাসওয়ার্ড ভুলে গেছো ফরগেট করে কিন্তু তুমি করতে পারো। তো চলো আমি কিন্তু এখানে শেয়ার করি বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু আমি একজন ভাইয়ের আইডি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সরাসরি লগ ইন করছি। এটাও চলে আসে, সেই ছেলেটা কিন্তু পাস করেছে, তার কিন্তু এখানে কিন্তু আমি পুরো ডিটেলসটা শেয়ার করছি, ঠিক আছে। এইবার তোমরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করতে পারবে সেটাও দেখে নাও। এখানে চলে আসার পরে welcome দিয়ে তোমার নাম শো করবে। এই welcome দিয়ে নাম শো করার পর এখানে কিন্তু তুমি ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটা পেজ খুলে আসবে, ঠিক আছে। এটাই কিন্তু তোমার ড্যাশবোর্ড। এবার এখানে তুমি র্যালি অ্যাডমিট কার্ডটা কীভাবে ডাউনলোড করতে পারবে এখানে দেখো, তোমাদের সামনে কিন্তু একটা বাম দিকে র্যালি অ্যাডমিট কার্ডের একটা সেকশান রয়েছে, এই র্যালি অ্যাডমিট কার্ডের সেকশানে ক্লিক করবে। র্যালি অ্যাডমিট কার্ডের সেকশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ খুলে আসবে। এবার এই পেজেই কিন্তু তোমাদের পুরো রেকর্ডটা ফাউন্ড হবে। এবার তোমাদের বলে রাখি বন্ধুরা, এই যে তোমাদের সামনে ওপেন করেছি, এই যে ভাইটা, এর কিন্তু মেল চলে এসেছে, এ কিন্তু পাস করা ক্যান্ডিডেট। এবার শিলিগুড়ি এআরও জিডি ক্যান্ডিডেট, তার কিন্তু এখনও অ্যাডমিট কার্ড আসেনি, র্যালি অ্যাডমিট কার্ড। আজকে কিন্তু তোমাদের তেরো তারিখ হতে চললো, তেরো তারিখ হতে চললো, কুড়ি তারিখ থেকে র্যালি, এখন প্রায় সাত দিন বাকি, তাও কিন্তু তার অ্যাডমিট কার্ড আসেনি। তো সেই কারণেই এই মূল ভিডিওটা, পুরো ভিডিওটা বানানোর কিন্তু এইটাই মূল উদ্দেশ্য। তো জিডি ট্রেডম্যান টেকনিক্যাল কারোরই কিন্তু এখনও অ্যাডমিট কার্ড আসেনি, শিলিগুড়ি বলো বহরমপুর বলো কারও কিন্তু অ্যাডমিট কার্ড আসেনি। এইবার তোমাদের মোট যে ইম্পর্ট্যান্ট আপডেটটা দেবো সেটা হচ্ছে র্যালি কি এবারও পোস্টপেন্ড হতে চলেছে আগের বারের মতো। তো তোমাদের বলে রাখি আমার যতটা সম্ভব, ঠিক আছে, আমি যতটা আমি কিন্তু চান্স দিচ্ছি, তো র্যালি কিন্তু এবারও পোস্টপেন্ড হতে চলেছে। তার কারণ এখনও কিন্তু র্যালি অ্যাডমিট কার্ড আসেনি, মাত্র হাতে কিন্তু আর সাত দিন সময় আছে। তো সে কারণে আমি কিন্তু বলতে পারছি যে র্যালি কিন্তু এবারও পোস্টপেন্ড হতে চলেছে। এইবার দেখো, এটা কিন্তু আমি আমার সম্ভাব্য বললাম, কোনো অফিসিয়াল আপডেট নেই, আমি কিন্তু আমার সম্ভাব্য বললাম, যেহেতু অ্যাডমিট কার্ড আসছে না, আগেরবারও এমনটাই হয়েছিল, অ্যাডমিট কার্ড আসেনি, প্রথমে র্যালির আপডেট দিয়ে তারা কিন্তু চলে গেছিলো, তারপরে কিন্তু কোনো আপডেট আসেনি, ঠিক আছে, অর্থাৎ র্যালি কিন্তু পোস্টপেন্ড হয়েছিল। তো সেই কারণে আর সাত দিন হাতে আছে, আমি সেই কারণেই তোমাদের বললাম যে পোস্টপেন্ড হতে চলেছে। এবার এরপরে যদি যখন অ্যাডমিট কার্ড আসবে বা কোনো আপডেট আসবে আমি কিন্তু সবার প্রথমে জানিয়ে দেবো, ঠিক আছে। তার কারণ অনেক ছেলে এস এম এস করছে, কমেন্ট করছে যে কবে অ্যাডমিট কার্ড আসবে, কবে অ্যাডমিট কার্ড আসবে, তারা কিন্তু বুঝতে পারছে না কী হচ্ছে না হচ্ছে। অনেকে পাস করেছে, ঠিক আছে, পাস করা ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ড আসেনি, যেহেতু কুড়ি তারিখ থেকে র্যালি হওয়ার চান্স আছে। তো সেই কারণে আমি তোমাদের কিন্তু এই মুহূর্তে আমার নিজের সিদ্ধান্ত অনুযায়ী তোমাদেরকে বলছি র্যালি কিন্তু পোস্টপেন্ড হতে চলেছে। এবার তোমরা কিন্তু প্র্যাকটিস করে যাও, যদি তোমাদের অ্যাডমিট কার্ড আসে আমি সবার আগে ভিডিও বানাবো, যেমনটা তোমরা জানো আমরা প্রত্যেকটা আপডেট সবার প্রথমে দেই, তো অবশ্যই তুমি কিন্তু আপডেটটা পাবে। এবং যদি তোমাদের র্যালি হয় সেক্ষেত্রেও তোমরা কিন্তু র্যালির আপডেটটা পাবে, ঠিক আছে। পিছিয়ে গেলে তার উপরেও আমি কিন্তু আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে বন্ধুর কাছে শেয়ার করে দেবো।